আজকে পতাকা অঙ্কন করব, চেষ্টা করব প্রথম থেকে পঞ্চম শ্রেণীর সকল বাংলা বইয়ের শুরুতে কিংবা শেষে এই পতাকা অঙ্কনের নিয়ম দেয়া আছে। দেয়া থাকলে কি হবে, এই নিয়ম আমরা এই নিয়মে আমরা আঁকার চর্চা খুব কম মানুষই বা কম শিক্ষার্থীরাই করি। আজকে আমরা এটা সুযোগ হয়েছে পতাকা অঙ্কনের প্রতিযোগিতার সুবাদে। আচ্ছা, আগে আমি শিখি, তারপর শিক্ষার্থীদের শেখাবো। ওকে, আগে আমরা পড়ি এটা। হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে এখানে দশ অনুপাত ছয়। এই অনুপাতটা বুঝতে হবে। আমি যদি এর চেয়ে বড় আঁকতে চাই, যেমন দুইটা গুণ করলে বিশ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, ছয় ছয় দুগুণে বারো, বিশ এবং বারো সেন্টিমিটার নিতে পারি, দশ এবং ছয় সেন্টিমিটার নিতে পারি, কিংবা এর চেয়ে যদি ছোট করতে চাই দুইটা ভাগও করতে পারি, পাঁচ এবং তিন, দৈর্ঘ্য প্রস্থ পাঁচ, দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার নিলে প্রস্থ তিন, এরকম আর কি। এই অনুপাতের উভয় পক্ষকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, গুণ করা যায়, আর সেই ভাগফল কিংবা গুণফলটাকেই আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসেবে ধরে অঙ্কন করব। আচ্ছা, আগে দৈর্ঘ্য প্রস্থ নেই, দৈর্ঘ্য প্রস্থ নিয়ে শুরু করি, তারপরে কেন্দ্র, বৃত্ত এগুলি আবার পরে আমরা কাজ করব। স্কেলটা নিয়ে নিচ্ছি, স্কেল, এই তো স্কেল। হ্যাঁ, তাহলে আমরা কি করব, স্কেল থেকে আমি যে কাজটা করতে চাই এখন দশ ছয় নিব। এখানে দশ ছয় নেওয়াটাই আমার জন্য বেটার হবে। তাহলে আমি প্রথমে উপরেরটা দিচ্ছি শূন্য থেকে, হ্যাঁ শূন্য থেকে এ দশের বেশি চলে আসছি, দশের বেশি চলে আসলে হবে না, এবার মুছে দেই, ঠিক আছে, মুছে দেই, হ্যাঁ মুছে দেই, মুছে দেই, এই তো দশ দশ দশ, আর একটু বাড়াইতে হয়, হ্যাঁ আর একটু বাড়ানোর চেষ্টা করি, হ্যাঁ ঠিক আছে, একটু বেশি বেড়ে গেছে। আচ্ছা, আমি একটু বেশি বেড়ে গেলে হবে না, আমি আবার মুছে নেই। আমি যেহেতু সফটওয়্যারে করতেছি আমার একটু ঝামেলা হবে। হ্যাঁ ওকে, এই হলো দশ। তাহলে এবার আমরা এই নিয়ে নেব, প্রস্থ নিয়ে নেব কত, দশ অনুপাত ছয়, দশ অনুপাত ছয়। তাহলে আমরা এইভাবে প্রস্থ নিয়ে নিচ্ছি ছয়, প্রস্থ নিয়ে নেব ছয়।
হুম, প্রস্থ নিয়ে নিচ্ছি ছয়। আমি এই পাশের প্রস্থটা এঁকে ফেলি। হ্যাঁ, এই তো, এই তো ছয়। এবার আমি এই দৈর্ঘ্যটা, নিচের দৈর্ঘ্যটা আমি নিয়ে ফেলি দশ। আমার সাথে সাথে তোমরা যারা দেখছো তারা আঁকো স্কেল খাতা কলম নিয়ে। আরেকটু উপরে উঠে দিই, তোমরা সেন্টিমিটার রাখবে, সেন্টিমিটার রাখলে এটা একটু সুবিধা পাওয়া যায় বেশি। হ্যাঁ হ্যাঁ, আমার দৈর্ঘ্য প্রস্থের কাজ শেষ। এবার যেটা করব সেটা হলো আমি কেন্দ্র নির্ণয় নিয়মটা একটু দেখাচ্ছি। কেন্দ্র নির্ণয়টা হলো এই যে এইভাবে, দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ ব্যাসার্ধ হবে। হ্যাঁ, এটা হলো বৃত্ত, বৃত্তের ব্যাসার্ধ। দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ, তাহলে আমি নিয়েছি দৈর্ঘ্য দশ, দশকে পাঁচ ভাগ করলে দুই, তাহলে বৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেলাম দুই সেন্টিমিটার। হ্যাঁ, আমার পতাকার বৃত্তের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার হবে। কেউ যদি বিশ নেয় দৈর্ঘ্য, পাঁচ দিয়ে ভাগ করলে তার হবে চার, এরকম আর কি। আর বিশ ভাগের নয় ভাগে একটি লম্ব খাড়া, এই যে এটার বিশ ভাগে ভাগ করতে হবে, বিশ ভাগে ভাগ করে সমান বিশ ভাগে ভাগ করে দৈর্ঘ্য তার নয় ভাগে, হ্যাঁ এটা হলো দশ ভাগ, দশ ভাগের আগের ভাগ, এইখানে এইবার আবার একটা খাড়া দাগ দিব আর এটা মাঝামাঝি দিব ছয়, তার মানে তিন, তারপরে এটা কেন্দ্র পাবো, ব্যাসার্ধ নিব কতটুকু দুই, তাহলে আমার হয়ে যাবে। ঠিক আছে, ওকে, আমি আবার আমার অঙ্কনে ফিরে যাচ্ছি। হুম, ঠিক আছে, ওকে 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 ওকে, হ্যাঁ, তাহলে আমি স্কেলটাকে আমি এখানে ধরলাম, হুম, এখানে এই তো, তাহলে এখানে যেহেতু আমার বিশ ভাগ করা নাই, কিন্তু ক্ষুদ্রতম একশোটা ঘর আছে, দশ দশে একশো, তোমরা গুনে দেখো শূন্য থেকে দশ পর্যন্ত প্রতি মাঝে ঘর আছে দশটা, তাহলে আমার ঘর আছে এখানে একশো, তো বিশে বিশ ভাগের নয় ভাগ, বিশ ভাগের বিশ অনুপাত নয়, তাহলে আমি এটাকে একশোতে কত হয় পাঁচ দিয়ে গুণ করি, বিশকে বিশকে পাঁচ দিয়ে গুণ করলে একশো হয়, তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ, তাহলে একশো পাঁচ নয় পঁয়তাল্লিশ, ক্ষুদ্রতম পঁয়তাল্লিশ মিলিমিটারে আমি জিরো থেকে পঁয়তাল্লিশ মিলিমিটারে চল্লিশ পঁয়তাল্লিশ, এখানে একটা ফোঁটা দিই, এই যে এখানে একটা ফোঁটা দিই, হ্যাঁ ঠিক আছে, এখানে একটা ফোঁটা আমি দিচ্ছি পঁয়তাল্লিশ, এই তো এখানে একটা ফোঁটা দিলাম। তো এই বরাবর একটা খাড়া উপর নিচে খাড়া দাগ দিয়ে দিব এবার, হ্যাঁ এই বরাবর আমি একটা খাড়া দাগ দিয়ে দিব। এটা কেন করছি? বৃত্তের কেন্দ্রের জন্য, হ্যাঁ বৃত্তের কেন্দ্রের কেন্দ্র পাওয়ার জন্য, সঠিক নিয়মে বৃত্তের কেন্দ্রটা বের করার জন্য এই কাজটা আমি করছি। তাহলে একটা দাগ দিই, আর এইভাবে এইভাবে আমি তিন ছয় নিয়ে ছয় তো নিয়েছি, তাহলে মাঝামাঝি কত হবে তিন, তিন বরাবর একটা দাগ দিয়ে বা বিন্দু দিয়ে চিহ্নিত করি, এই তো তিন। তাহলে আমি এইভাবে দাগটা দিয়ে ফেলি এবং দুই সরল রেখার ছেদবিন্দু হবে কেন্দ্র। হ্যাঁ তাহলে কেন্দ্র তো পেয়ে গেলাম। পতাকা অঙ্কন প্রায় শেষের দিকে। হ্যাঁ এইভাবে একটা আমি দাগ দিই, তাহলে কেন্দ্র পেয়ে গেলাম। হ্যাঁ কেন্দ্র পেয়ে গেলাম। স্কেলের কাজ শেষ না, স্কেলের কাজ শেষ হয় নাই। এই হলো কম্পাস। এবার বৃত্ত আঁকবো। স্কেল থেকে নেব আমরা কত? দুই। স্কেল থেকে দুই, পাঁচ ভাগের এক ভাগ। তো স্কেল থেকে আমরা স্কেল থেকে নেব এটা, ঠিক আছে। এই তো স্কেলে জিরোতে বসাইলাম, আর এই যে দুই সেন্টিমিটার ব্যাসার্ধ, পাঁচ ভাগের এক ভাগ ব্যাস, দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ, দুই সেন্টিমিটার ব্যাসার্ধ নিলাম। এবার স্কেলের কাজ শেষ। এবার আমরা কি করব, এই যে কেন্দ্রে এখানে বসে বৃত্ত এঁকে দিলেই আমাদের আমাদের পতাকার অঙ্কন শেষ। এবার রং করার পালা। এই তো শেষ। এবার কম্পাসের কাজ শেষ। এবার আমরা রং করে দিব। এবার আমরা বৃত্তটাকে লাল রং করে দিই। বৃত্তটাকে আমরা লাল রং করে দিই। বৃত্তটাকে আমরা লাল রং করে দিই। হ্যাঁ, বৃত্তটাকে আমরা লাল রং করে দিই। ওকে, বৃত্তকে আমরা লাল সুন্দর করে যাতে বাইরে না যায় সেইভাবে আমরা রং করে দিব।
তোমরা নিখুঁতভাবে করবে, আমি একটু দ্রুত করছি এর জন্য এত নিখুঁতভাবে করব না। হুম, এই তো লাল রং করা আমার শেষ। এবার কি বাকি অংশ সবুজ রং করে দিব, সবুজ রং করে দিব। এবার সবুজ রং সুন্দর করে সবুজ রং যাতে বাইরে না যায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কেয়ারফুলি করবো আমরা। একটু চিকন করে নেই এবার। এবার আমি রং করে দিচ্ছি, রং করে দিচ্ছি। এবার রং করা প্রায় শেষ। তাহলে আমার হয়ে গেল পতাকা সঠিক পরিমাপে পতাকা অঙ্কন। যতই সুন্দর হোক পতাকা অঙ্কন যদি সঠিক পরিমাপে যদি না হয় তাহলে কিন্তু প্রতিযোগিতায় নম্বর আসবে না। আমি এই জায়গাটা একটু কেয়ারফুলি করি যাতে বৃত্ত লাল বৃত্তটা ঢেকে না যায়, ঠিক আছে? লাল বৃত্তটা যাতে ঢেকে না যায়। হ্যাঁ, হ্যাঁ, জায়গা রং করাটা এত ভালো হয়নি, রং করাটা এত ভালো হয় নাই, তোমরা আর একটু ভালো করে রং করে দিবে, খাতা কলমে করলে আর একটু ভালো হবে। তাহলে আমরা এবার খাতা কলম নিয়ে প্র্যাকটিস করে ফেলি সঠিক নিয়মে পতাকা অঙ্কন। এবং পতাকার ডান্ডাটা থাকবে এই বামে, হ্যাঁ, বাম পাশে একটু বৃত্তটা বাম প্রান্তের দিকে একটু কাছাকাছি, এবং এটি এটাই থাকবে পতাকার দণ্ডটা হলো এই পাশে থাকে। তো যাই হোক, আজকের এই টিউটোরিয়াল এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, আর কেমন লাগলো আমাকে জানাও, সুযোগ যদি পাও। আল্লাহ হাফেজ।